অনেকদিন পর আবারও নারকেলি আইসক্রিমের স্বাদ নেওয়ার চেষ্টা করেছিলাম। এই নারকেলি আইসক্রিমগুলো সাধারণত ট্রলারের মধ্যে পাওয়া যায়, আর এগুলো সাধারণত হাওর অঞ্চলে যেই ট্রলারগুলো চলে এগুলাতেই পাওয়া যায়, সচরাচর দেখা যায় না। শহরাঞ্চলের নামি দামি আইসক্রিম হয়তো পাওয়া যায়, কিন্তু এরকম অরিজিনাল নারকেলি আইসক্রিম খুবই কম দেখা যায়। তো আজকে অনেক দিন পরে আবারও ট্রলারে পেয়ে আমি খুবই আনন্দিত। শুধু আমি নয়, ট্রলারে যারা রয়েছেন মোটামুটি প্রত্যেকেই এই আইসক্রিমগুলো খেয়ে দেখেছে। তো অনেকেই দেখতে পাচ্ছেন খাচ্ছে। আমি ওনাদের রিভিউ নেওয়ার চেষ্টা করছিলাম, সবাই ভালোই বলেছে। যদিও নারকেলের এখন অনেক দাম, কিন্তু শহরের যে আইসক্রিমগুলো অনেক দামি দামি আইসক্রিম, ওই আইসক্রিমের সাথে তুলনা করা না গেলেও তবে এই আইসক্রিম একেবারেই অন্যতম। আমরা ছোটোবেলা থেকেই খেয়ে বড় হয়েছি, আগে গ্রামে গ্রামে নিয়ে যেত, কিন্তু এখন আর বক্সে বাড়ি দিয়ে এই আইসক্রিম বলা লোকটাকে আর দেখা যায় না। কিরকম টেস্ট, কিরকম?
খুব টেস্ট। আমাদের এলাকায় যে আইসক্রিমগুলো পাওয়া যায়, শহরে তো এগুলো পাওয়া যায় না।
এটা পাওয়া যায় না, না?
না, এগুলো তো
শহরে দামি দামি আইসক্রিম পাওয়া যায়, কিন্তু এই নারকেলটা পাওয়া যায় না, এটা ঠিক।
যে আইসক্রিমটা খাইতেছি, এটার মধ্যে মানে নারকেলের পরিমাণ অনেক বেশি।
আরেকটা জিনিস আমি শুনছি, শহরে জানি না, এটা মনে হয় হয়তো অরিজিনাল নারকেল, কিন্তু শহরে কিছু কিছু জায়গায় নারকেলের পরিবর্তে নারকেলের যে লাল অংশটা এটা দেয়, আর হচ্ছে সেমাই দিয়ে দেয়। এটা কি বাস্তব? তুমি কি পাইছো এরকম?
সেমাই, সেমাই।
সেমাই।
পাইছি।
নারকেলের বিকল্প।
নারকেলের বিকল্প।
পাইছো না? কিরকম লাগে আইসক্রিম?
সেই স্বাদ।
সেই স্বাদ। যাই হোক, এক কথায় প্রকাশ, সেই স্বাদ।